হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই যে প্রিন্টিং ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, এই প্রিন্টিং ফ্যাক্টরিটা কেনা হয়েছে। তো এই প্রিন্টিং ফ্যাক্টরিটা বিক্রি করবো। এখানে আপনার টেবিল আছে, প্রিন্টিংয়ের যে টেবিল, এই টেবিল আছে 100 ফিটের 4টা টেবিল আছে, 400 ফিট টেবিল আছে। আনুষঙ্গিক পুরা ফ্যাক্টরির যাবতীয় যে সেট আপ, পুরা সম্পূর্ণ মালটা রয়েছে, সম্পূর্ণ মাল বিক্রি হবে। তো এইখানে আপনার যে জেনারেটর, একটা জেনারেটর শুধু বিক্রি করা হয়েছে, আর বাকি আনুষঙ্গিক যত রকমের প্রিন্টিংয়ের মালামাল, পুরা সেট আপের যত মালামাল লাগে সম্পূর্ণ সেট আপের মালামাল এখানে রয়েছে। স্টিক থেকে শুরু করে আপনার টেবিলের যাবতীয় মাল। অবশ্য টেবিল আমরা খুলতেছি, টেবিল আমাদের এখানে নিয়ে যাব, বা যদি এর ভিতরে কোনো কাস্টমার পাই বা কেউ যদি নেয়, যে অ্যাডজাস্ট ফ্যান দেখতে পারতেছেন, অ্যাডজাস্ট ফ্যানটাও বিক্রি করা হবে। ইন টোটালে যাবতীয় যত মাল আছে সব রকমের মালগুলোই বিক্রি করা হবে। তো আপনাদের যাদের প্রিন্টিং ফ্যাক্টরির নতুনভাবে সেট আপ দেওয়ার কোনো আগ্রহ আছে, তারা এই ফ্যাক্টরি সচরাচর ইনস্ট্যান্ট এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। যাবতীয় যত রকমের প্রিন্টিংয়ের মালামাল প্রয়োজন, যত রকমের মালগুলো লাগে সব রকমের মাল এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এক্সপোজ মেশিনটা পুরোপুরি ওকে, আমি দেখে শুনে চেক করে রেখেছি, পুরোপুরি ওকে। নিচে আপনার যাবতীয় যত রকমের মাল লাগে সব রকমের মাল এখানে রয়েছে। অবশ্য একটু খারাপ দেখাচ্ছে, কারণ আমরা ভাঙাচোরা করতেছি, এই জন্য খারাপ দেখাচ্ছে। নতুন করে রিসেট আপ দিলে খুব ভালো থাকবে। এই যে তারগুলো দেখতে পাচ্ছেন, এই তারগুলা যদি কেউ চান কেজি দরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেজি দরে আমরা তারগুলো বিক্রি করে দিব। অন্যথায় কেউ যদি পুরো সেট আপ নিয়ে যান, সেক্ষেত্রে তো তারগুলো আপনি অবশ্যই পাবেন। এছাড়াও আপনার লাইটগুলো রয়েছে, পুরো ফ্যাক্টরির যে লাইট, ফ্যান বা আনুষঙ্গিক চেয়ার, টেবিল, এবং কি এই ডোর, এই গ্লাসের যে ডোর দেখতেছেন, গ্লাস সেট আপটা পুরো সেট আপটাই বিক্রি করা হবে আর কি। তো যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এইখানে রয়েছে আপনার এই তিনটি হিটসেল মেশিন আছে, 10-10 হিটসেল মেশিন আছে, 16-20 আছে, 20-24 আছে। এই দেখতে পাচ্ছেন স্ক্রিন ফ্রেম, বাকি সব স্ক্রিন ফ্রেমগুলো ফেলে রাখা হয়েছে। সবগুলোই খুব ভালো মানের, দেখা যাচ্ছে খারাপ কারণ এলোমেলোভাবে রয়েছে দেখে এরকম বোঝা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন হিটসেল মেশিনগুলো, এগুলো মোটামুটি ভালো মানের হিটসেল মেশিন। এছাড়াও একটা কম্প্রেসার রয়েছে, কম্প্রেসারটা আমি ভিতরে গিয়ে দেখাতে পারছি না, কারণ একটু দূর হয়ে যাচ্ছে, ফ্রেম দিয়ে আটকানো রয়েছে, এই জন্য আমি দূরে থেকেই দেখালাম। 150 লিটার একটা জোকাই কোম্পানির কম্প্রেসার রয়েছে। তো যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ভালো প্রোডাক্ট দিতে পারবো। ধন্যবাদ।